দর্শক, পরাজয়ের মাঝে বাড়তি দুঃসংবাদ আছে bangladesh দলের জন্য। স্লো ওভার রেটের কারণে জরিমানা করা হয়েছে পুরো দলকেই। অনফিল্ড আম্পায়ার when Knights ও শামসুদ্দিনের রিপোর্টের ভিত্তিতে এ জরিমানা করা হয়েছে। bangladesh তার নির্ধারিত সময়ে এক ওভার কম বল করেছে, যাতে পুরো দলের ম্যাচ ফির 10% জরিমানা করেন আইসিসির এলিট প্যানেলের ম্যাচ রেফারি ক্রিস ব্রড। তবে কোড অফ কন্ট্রাক্টের দুই ধারা অনুযায়ী অধিনায়ক মাশরাফির ম্যাচ ফির 20% কেটে নেওয়া হয়েছে। টাইগার ক্যাপ্টেন শাস্তি মেনে নেয় কোনো আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন পড়েনি।
Bit of cheek from Munro on that occasion.
মঞ্জুর, গত কয়েক সিরিজ থেকে কিন্তু মাশরাফি এবং sakib এর মধ্যে একটা মজার লড়াই চলছে, রাইট?
মিউজিক্যাল চেয়ার অদল বদল হচ্ছে এবং কিসে হচ্ছে, কেন হচ্ছে আমরা একটু দেখতে চাই।
ওয়ানডের সর্বোচ্চ উইকেট শিকারীর কথা বলছি আমরা bangladesh এ, এবং এই মুহূর্তে সেই তালিকার শীর্ষে কিন্তু আজকে SAKIB AL HASAN উঠে গেছেন। 218 উইকেট তার, যেখানে মাশরাফির উইকেট ছিল 215, দুজনের সমান উইকেট ছিল। আজকে 3টে উইকেট নিয়ে নিয়েছেন sakib. 164 ম্যাচ খেলেছেন এজন্য, মাশরাফি কিন্তু মাত্র একটি ম্যাচ বেশি খেলেছেন। সেরা বোলিং যদি দেখেন 47 রানে 5 উইকেট, ইকোনমি 4.34, মাশরাফির ইকোনমি 4.69, খুবই কাছাকাছি কিন্তু দুজনের পরিসংখ্যান বলছে। 5 উইকেটও পেয়েছেন একবার করে। আব্দুর রাজ্জাক আছেন 3-এ, দীর্ঘদিন ধরে তিনি সেরা ছিলেন আব্দুর রাজ্জাক।
তারা দুজন টপল করেছিলেন আব্দুর রাজ্জাক।
তবে মনে রাখতে হবে আব্দুর রাজ্জাক লাস্ট ওয়ানডে খেলেছেন 2014 সালে। আমরা এর পরের দুটি নাম একটু দেখতে চাই, এবং সেখানে কিন্তু মোহাম্মদ রফিক, যিনি আসলে bangladesh এর প্রথম 100 উইকেট শিকারী ছিলেন, এরপর 119 উইকেট নিয়ে তিনি থেমেছিলেন। এরপরে আছেন রুবেল হোসেন। পরের তালিকাগুলো কিন্তু অনেক পেছনে, যেখানে মাশরাফি এবং sakib দের সঙ্গে অনেক পার্থক্য আসলে অন্য নামগুলোর।
ধন্যবাদ। আমরা পরের খবরে চলে যাই।